পুত্র পবিত্র আত্মার নামে আমেন।
এই যে শামসুল হচ্ছে ডাঁটা পাড়তে, আজকে রবিবার।
এই মাছ 700 টাকা করে বলছো? 700। এইটা কত ওজন হবে সুশীল? এইটা কত ওজন হবে? তাও তো সব।
মশলা দিয়ে কষানো চলছে, আর এদিকে নারকেলের দুধও বার করে নিয়েছি।
পুত্র পবিত্র আত্মার নামে amen. Good morning, welcome back to our channel. আজকের দিনের ব্লগটা এখান থেকে শুরু করছি। আজকে ছুটির দিন রবিবার, কিন্তু আজকে নিজের একটু গাফিলতি ছিল, অ্যালার্ম ছিল দেওয়া, ঘুম থেকে উঠেও ছিলাম, কিন্তু একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার ছিল বলে আর শুতে দেরি হয়ে গেছিলো বলে আর উঠতে পারিনি ঠিক মতন, যার জন্য চার্চে যাওয়া হয়নি। তো আজকের আর চার্চে যাওয়া হয়নি। আর বাজারে সেরকম কিছু বাজার নেই, ঘরে তো জানেন প্রচুরই মাছ রয়েছে, সব রকমই মাছ রয়েছে। তা সুতরাং আর বাজারে যাওয়া হয়নি, মাছগুলোকে তো শেষ করতে হবে। তা এইবারে সেই জন্য তবু চুমকি বলল যে একটু বেলার দিকে গিয়ে কিছু সবজি কিনে আনার জন্য। তা দেখি বেলার দিকে একটু বাজারে যাবো। আর ওয়েদারটা ফের সেই মেঘাচ্ছন্ন, হালকা হালকা মেঘ আছে, একটু মাঝে মধ্যে একটু রোদ বেরোচ্ছে, আবার ফের মেঘ এসে যাচ্ছে। তা যাই হোক, আর গাছের ডাঁটাগুলোকে পাড়াতে হবে। গাছের ডাঁটাগুলো খুব মোটা হয়ে গেছে, অল্প কিছু রেখেছিলাম, দু একটা ডাল রেখেছিলাম বাড়িতে খাওয়ার জন্য নিজেদের, তা সেগুলোকে পাড়াবো। আর ব্যাক টু ব্যাক আজকে তো ছুটির দিন, অনেকগুলোই কাজ আছে, তা কি করি না করি সবই দেখতে পাবেন। ব্যাক টু ব্যাক অনেকগুলো কাজই আছে, তা দেখতে থাকুন, সঙ্গে থাকুন এবং প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে রাখুন। শ্রিয়াংশ চলে এসো, গুড মর্নিং করে দাও বাবা, গুড মর্নিং। এই যে শ্রিয়াংশ বাবু উঠে গেছে, আমাদের প্রার্থনা হয়ে গেছে। শ্রিয়াংশ গুড মর্নিং, নমস্কার। হ্যাঁ বলো দাও, বলো তোমরা সবাই ভালো আছো? বলো আমি ভালো আছি। টাটা করে দাও, টাটা টাটা। হ্যাঁ
এই যে শামসুল হচ্ছে ডাঁটা পাড়তে, আজকে রবিবার বললাম ডাঁটা কটা গাছে রয়েছে, কিন্তু গাছে থেকে থেকে সে মোটা হয়ে গেছে অনেক, পেরে দাও।
এই যে গাছের শেষ ডাঁটা, শামসুল উঠেছে সকাল সকাল ডাঁটাগুলো পেড়ে দেওয়ার জন্য। গাছের শেষ ডাঁটা শামসুল উঠেছে সকাল সকাল পেড়ে দিচ্ছে। আজকে রবিবার ছুটির দিন, চুমকি বললো ডাঁটাগুলো পেড়ে দাও।
গাছের অবশিষ্ট ডাঁটা, এবছরের মতন গাছের শেষ ডাঁটা, বেশ ভালো মোটা হয়ে গেছে। শামসুল পেড়ে দিয়ে গেছে, বেশ অনেকটাই ছিল, তাও এখান থেকে আবার সবাইকে দিতে হবে। এগুলো বাড়িতে খাওয়ার জন্যই রেখেছিলাম, আমাদের বাড়িতে দেবো, চুমকিদের বাড়িতে, দিদির বাড়িতে, ছেলেদের, সবাইকে অল্প অল্প করে দিয়ে দেবো। তারা ফুটেছে দেখুন, পুরো গাছটা সাদা হয়ে গেছে নয়নতারায়। হ্যাঁ, এই গাছটা পাতা কাটলে হবে, বড় পাতাটাও হলুদ হয়ে গেছে। নিচড় হয়েছে রে, নিচড় হয়েছে, হয়ে গেছে। এই যে গাছের পেঁপে, কাঁচা পেঁপে না লাগবে। এ দেখ, অত উঁচুতে আর হাত পাবি না তো, এবার গোঁজা মারতে হবে। বড় যেগুলো আছে সব কটা পেড়ে নে না। হ্যাঁ ব্যাস ঠিক আছে, ছেড়ে দে। সীতাগুলো বড় হচ্ছে। হ্যাঁ,
কেন খারাপ কি বলেছে?
আরে শিঙি মাছগুলো ছোটো ছোটো। এই মাছ 700 টাকা করে বলছে।
হ্যাঁ, কোন মাছ
700 এই মাছ
এ কটা নিবি?
কত করে নিচ্ছে?
600 টাকা করে নেবো, একশো আছে দেখ।
ও বাবা, অনেক বেশি।
আচ্ছা, আপনার কি সিল করছে আজকে?
মাছ নেবো না।
এইটাই পাবেন।
সুশীলে মাগুর কত করে হবে?
মাগুর 700 টাকা কেনা, 700 টাকায় দিয়ে দেবো। বড় মাগুর আছে, লাগলে নিয়ে যান।
বাহ বাহ, 700।
মাছ করা ভালো, 700 টাকায় কেনা দাদা।
তোর দাম বেশি বলছিস,
দাদা দাম বেশি বলি দাদা, বেশি বলে দিচ্ছি না।
দাম বেশি বল না, না দামটা বেশি, অনেক বেশি।
মাছটা এরকম এক সাইজের মাছ বলেন কি দেবো?
ঠিকঠাক করে বল তাহলে হবে। অত দাম দিয়ে নিতে পারবো না সুশীল, অত দাম দিয়ে নিতে পারবো না।
1 কিলো 250। ওই
1 কিলো 250 দাম অনেক হয়ে যাচ্ছে না।
পাড়ার মন্দিরে ইয়ে হওয়ার পরে দেখেছি
কখন যাব?
7টা 7:30টার সময়
ওই বেচে বড় দেখে দে।
সব কটা নিয়ে মাছ কটা ভালো আছে,
না বেচে বড় কটা দে।
ছোটোগুলো কে নেবে? ও পাড়ার লোক আমাদের আরে হচ্ছে না তো রে, বলেন
তুই নিবি, বাড়িতে গিয়ে রান্না করবি। তাও তো সব কটা ভালো নেই,
একটা মাছ খারাপ দেখা তোকে এমনি দিয়ে দেয়, একটা মাছ নরম
নরম হয়নি তো? দেখি দেখি নরম না তো?
তুই দেওয়ার দিন দেখে যেটা খুশি দেখ, যেটা খুশি দেখ,
ও বড় দেখে দে, কিন্তু ছোটোগুলো তুলিস না। হ্যাঁ আমি নেবো না, ছোটো তুললে আমি নেবো না।
বলো।
অত বড় মাছ নিয়ে আমি করবোটা কি? আমি তাই অত বড় মাছটা নিয়ে করবোটা কি? বড় সব পাইল রয়েছে আর তুই জোর করে করে দিচ্ছিস আমাকে।
না বলুন, কোনো মাছ দেবো? 500 তিনটে দিয়ে দিন, 130 টাকা দেবো। 600 দিন, 90 টাকা।
এত দামে মাছ দিচ্ছিস আমাকে কেন জোর করে বলতো?
আপনি 120 টাকা দেন তো, 10 টাকা কম না, নিয়ে নেন, নেন 30 টাকা 20 টাকা দেন।
কি ব্যাপার, তুই আর সব কম দামে দিয়ে দিচ্ছিস,
মাছটা একবার হয়ে যাক, 30 টাকা 20 টাকা দেন, নেন না।
চলে যাবি নাকি?
আপনি কি হয়েছে? তিনটেতে 200 গ্রাম, বুঝলেন?
হ্যাঁ
তিনটেতে 200 গ্রাম।
তলায় একটা ঢুকে গেছে।
দেখেছি দেখে এই আছে, ও যাবে না
তুই এত দামে আমাকে জোর করে দিলি, কিন্তু তোরা এ দাম বেশি দিয়ে কিনেছি আমাকে ধরবি,
দাদা। আপনারা মাছ কোনোদিন নিয়ে ঠকেছেন সেটা বলেন।
ঠকিনি, কিন্তু দামটা বেশি হয়ে গেল না? একদম ভেঙে দিস না, মাথা ভেঙে দিস না।
না না, মাথা ভাঙছি না তো, এইটা ছাড়াবার জন্য একটু জব্দ করছি। এই মাথায় বাড়ি মারছি না তো, ঘাড়ে মারছি। এই ছোটো 3 পিস করে করবো না 2 পিস করে করবো?
না না, 3 পিস কর, বড়টা 4 পিস কর।
বড়টা 4 পিস করবো। হ্যাঁ,
হ্যাঁ, তুই টাটকা মাগুর বলে নিলাম। অসীম 500 টাকা করে বলেছিল, নিলাম না।
কি মাছ?
ওই মাগুর ছিল আর এ ট্যাংরা।
এটা 2 পিস করছি,
হ্যাঁ, 2 পিস 3 পিস, 2 পিস করে দে, ঠিক আছে।
এটা 3 পিস।
আজকে তিওরপাড়া ইয়ে রয়েছে না, শীতলা পুজো, ওই জন্য সব কেউ আসেনি।
পান্তা, শীতল পান্তা, আমাদের পাড়া, পালপাড়া, 4টে 5টে পাড়া।
হ্যাঁ, পান্তা। হ্যাঁ হ্যাঁ
বিকেলবেলা আবার মাছ খাবে, তো বিকেলবেলা মাছ পাবে কোথায়?
হ্যাঁ,
সোনাখালি যেতে হবে।
আবার কালকে
চিংড়ি কত? চিংড়ি
চিংড়ি মাছ 40 টাকা। ভালো চিংড়ি নেবেন নাকি?
এই তো, এই তো চিংড়ি।
সুশীলে উল্টো পাল্টা হবে না তো?
কেন দাদা?
দেখিস
হ্যাঁ বললাম তো, আপনি যেটা ভাবছেন সে মাছ না।
দেখি।
বলেন।
এইটা কত ওজন হবে সুশীল?
হ্যাঁ,
এইটা কত ওজন হবে? কত হয়েছে?
এই 2 বছরের মাছ 350।
300, 350।
এই 2 বছরের মাছ,
সুশীল, এই শুঁয়োটা কেটে দিস.
মাঠের পুকুরের মাছ, বুঝলেন?
মাঠের পুকুর।
হ্যাঁ, মাঠের পুকুরে বেশিরভাগ মাগুর শিং হয়।
হ্যাঁ, এই সাইজের মালটা।
এটা 4টে করছি।
হ্যাঁ হ্যাঁ,
সব কটা দিয়ে দেবো। 40 টাকা দাও, 40 টাকা দাও, আমি বেশি নেবো না বল।
লস হোক। তাহলে কত হলো বল? না এঁচড় খাবো না, এঁচড় খাচ্ছি না, খাবো না। তাহলে কত হলো এবার বল? 8 5 13, 130, 130।
1 কিলো 60 টাকা দিলাম আপনি।
নেবো না তো, না অত দাম দিয়ে কি করে নেবো? অত দাম দিয়ে কেনা আমাদের সম্ভব? 500 দে।
বেশি দেবো, 500ই দেবো স্যার।
একটা দেখে, একটা একটা ওর শক্ত শক্ত দেখে দে, কতগুলো দিচ্ছিস?
ও পাথর পাথর ছুঁড়ে মারলে মরে যাবে লোক।
পাথর
এসব জিনিস আছে স্যার, ছুঁড়ে মারলে মরে যাবে।
এও কি হাইব্রিড হয়ে গেছে?
হ্যাঁ, সব হাইব্রিড। এবছর ফলনটা ভালো, হাইব্রিড না।
এটা 400-500
হ্যাঁ, এবছর ফলনটা ভালো, খুব জোর হয়েছে এবছর।
হ্যাঁ,
এটা 400-500 রকম ওজন আছে। এইটা বড় মাল, এটা তালের মতো না, তাল।
না, এটা আবার ঠিক, কিন্তু লোক ওই তো আপনার হচ্ছে 30 আর 55।
কত হলো? ওটা দাম কম।
হ্যাঁ, ওটা 4টে কম।
আর যেটা হাত দিয়ে রয়েছে সেটা
এটা দুটো 20, এটা তিনটে 20। ইঁচড় নাও, খুব ভালো ইঁচড়, 40 টাকা করে নেবো, একদম গ্যারান্টি ইঁচড়। হ্যাঁ, বিশ 520 টাকা। হ্যাঁ, 34 টাকা, 40 টাকা কিলো, 850, 34 টাকা।
ওই লেবুটা লাস্ট কত হবে? ওই লেবুটা লাস্ট কত হবে?
কোনটা গো?
লেবুটা
এটা কটা নেবে? হ্যাঁ, কটা নেবে সেটা আগে শুনি তারপর।
কটা কটা দিতে পারবি তুই বল? 20 টাকার কটা দিতে পারবি?
হ্যাঁ, 20 টাকা করে ওরকম হবে না, 5টা নিলে 40 টাকা দাম নিতে পারে, 5টা 50 হয় 40 নিতে পারে, আর কোনো কথা বললে হবে না।
20 টাকার কটা দিতে পারবি? 6টা হবে না?
লেবু দুটো 20, তিনটে 20, চারটে 20।
কত করে নিচ্ছিস?
3টে 20, 4টে 20, দুটো 20।
দুটো 20। না, বেশি হয়ে যাচ্ছে, বেশি হয়ে যাচ্ছে। আঙুর কত করে নিচ্ছিস?
120। আর এটা কি কলা? কাঁঠালিটা কত? দে ওইটা দে, ওইটা দে। কত এটা? এটা কি কাঁঠালি? দানা হবে তো? কত বলছিস? কত করে ধরলি? তিনটে 10 টাকা, সে কি হিসাব রে? ভালো তো।
ও জানি, আমি কেউই জানি
আঙুর কত করে নিচ্ছিস?
আমি তো সেই দামে তোমার আঙুর নিতে পারো, আঙুর আছে ভালো,
কই ভালো, কই ভালো নেই তো।
পেটি পেটি আছে।
কত করে নিচ্ছিস বল, দামটা শুনি একটু।
এই দাদা কমলা ভালো ছিল,
হ্যাঁ কমলাটা ভালো ছিল, মিষ্টি ছিল। দামটা শুনি আঙুরের একটু বল দেখি। এ সাদা আঙুর ওখানে লম্বা সাদা দিচ্ছে, এই বনমাতার সামনে
আমি দিই দাদা, সব আজই একই আঙুরের গাড়ি। আমি বলছি শোনো, একই আঙুর।
একদম সাদা আঙুর দিচ্ছে, ব্যাপক।
আমি তো আর আঙুর বাইরে থেকে, আঙুর তো আর কলকাতা থেকে আনছি না, এইখানে আঙুরের গাড়ি ঢুকছে।
আর ওই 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 ফুটিটা তো তোর কাছে তো নেই, তরমুজও নেই, ওই ফুটিও নেই।
কোন করি ও সেইদিনকার ওই এনেছিলাম, তুমিও নিলে না, ও আমার দুটো পচে গেল। ওই আনতে বলো আর ওই বিক্রি হয় না জানো।
ও চুপ কর। এই অত দিচ্ছি কেন, কি হবে?
1 কিলো দিচ্ছি, 1 কিলো দিচ্ছি।
না না, আরে মিষ্টি হবে?
হ্যাঁ আঙুর টক আছে 1.5 কিলো উঠে। কেন 1 কিলো 100 টাকা নিন, 120 টাকা আছে।
এ মিষ্টি হলে তো দে, নাহলে দিস না।
লেবু আছে দেবো?
মিষ্টি তো?
আমি লেবু, কমলা লেবু আছে।
না না, কমলা লেবু কি ওটা মিষ্টি হবে?
হ্যাঁ আজকে এসছে তো কমলা, আজকেও দু পেটি এসছে। এই লেবুটা খুব মিষ্টি বাবা, আমি খেয়েছি গা গুলিয়ে যাবে।
কোনটা?
এই লেবুটা এত মিষ্টি, তুমি একটা খাও।
তাই?
হ্যাঁ লেবু তুমি মোটে খাও না কেন?
দাঁড়া দেখি, আমি আগে দেখে আসি ওর ওখানে কি আছে, দেখে আসি
কাছে সব আছে, রাখো লেবু খাও।
এটা বড় কলা, এটা ছোট না।
কি আছে তোর। কোন ফুটিটা ভালো রে?
কোনটা? 90 টাকা কিলো।
কোনটা ভালো?
ঠিক আছে।
এইটা ভালো না? এটা মিষ্টি হয়,
হ্যাঁ,
এটা জল সমান। কাঁচা তো ভারী খুব।
পাকা সব, সব পাকা।
জানি আমি, এটা জানি, এটাই ভালো।
এগুলো একটু, হ্যাঁ এগুলো একটু ইয়ে।
এ কত করে নিচ্ছিস কেজি?
আরেকটা আছে কত, 90 টাকা।
কত করে কেজি নিচ্ছিস?
আরেকটা আছে 150 টাকা কিলো, সেটা গাটা একটু প্লেন।
এটা তো রে ওজন বেশি হয়ে যাচ্ছে। এ নেই, পাকা নেই? পাকা হলে একটু হালকা হয়।
না, পাকলে ভারী হয়।
90 টাকা করে বেশি বলছি, যে একটু কম সম করে নে, দে একটা, দে একটা দেখি।
100 টাকা করে পুরো বাজার 100 টাকা করে।
এইটা দে, এইটা দে, এইটা দে, এটা তো ওই গা হলুদ আছে। এ নিয়ে যাচ্ছে আজকে।
110 টাকা এসে।
110 বাজার বলছি, কিন্তু আর ভালো হবে তোমার? ও ওগুলো বড়,
ধরো ধরো।
না ও ধরে কি করবো আমি? না হতে না, শক্ত হয়ে গেছে কিছু।
একটু দিয়ে দে পাঁচ।
না শক্ত সব, ছাড়ো ছাড়ো ছেড়ে দাও। না না হবে না, ছাড়ো, যে কটা হয়েছে।
আরে পায়ে 5 টাকা,
কি আছে? হ্যাঁ আর 5 টাকা।
5 টাকা
কি আরম্ভ করেছিস তুই? বিকালে দিবি? এই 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 আর ভালো নেই, পেলাম না। লাউর 5 টাকা দিতে হবে। এই যে চলে আসলাম, লাউ কিনেছি। এটা হচ্ছে একজনের গাছের লাউ কিনলাম, বেড়ে রেখেছে। এগুলো হচ্ছে আমাদের গাছের পেঁপে। বাজার করে চলে আসলাম। এই যে লাউ আর গাছের পেঁপে, আর অন্যান্য বাজার আছে যা। ডিম হয়ে গেছে নাকি বৌদি? ক্ষেতের মাগুর এখন, জল একদম লাল হয়ে গেছে। এই যে পুঁটি, পুঁটি মাছ, পুঁটির সাইজটা ভালো আছে বৌদি?
শক্ত আছে তো বেশ।
হ্যাঁ হ্যাঁ, মাছ শক্ত।
ভাই লাগবে, দাঁড়াও
দাঁড়িয়েছে একটু দাঁড়া।
এই এই যে পুঁটি মাছ, এই পুঁটিটা এখন আর সহজে পাওয়া যায় না, মাঝে মধ্যে আসে বাজারে,
এবার মাছটা দিয়ে তুমি করো, চলে।
মাঝে মধ্যে আসে। বাজার সেরে আসলাম, 11:30 বাজে, সবে চা খাচ্ছি। এই যে চা খাচ্ছি। আসল চুমকি এই জন্যেই বকাবকি করে যে ছুটির দিন হলে যা হয়, ল্যাদ খেয়ে গেছি একদম। তো যাই হোক, এখন এই যে চুমকির দাদা দিয়ে গেছে কুকিজ, আমিও আমরের কুকিজ দিয়ে এখন চাটা খেয়ে নিচ্ছি।
দাঁড়াও, দেবো দেবো।
তারপরে একটু টিফিন করে একটু বাজারের দিকে যাবো, আর একবার একটু কাজ আছে। তো যাই হোক, এখন তাড়াতাড়ি করে, আজ দেরি হয়ে গেছে যখন সব দিকে একটু তাড়াহুড়ো হয়ে যাচ্ছে। আবার দোকানে আসলাম, একটু কাজ ছিল, কাজগুলো সেরে বাবাকে নিয়ে এখন বেরোবো, বাড়ি দিয়ে আসতে যাবো। আমাদের বাড়িতে যাবে, ওখান থেকে তারপরে বাড়ি দিয়ে আসবো। এসছে? হ্যাঁ, কে এসছে? হ্যাঁ, দাদু এসছে।
বাবা চেয়ারে বসো, চেয়ারে বসো। হয়
ও দাদুকে সেকেন্ডস করেছিস? হ্যাঁ, দাদাকে হামি দিয়েছিস? হামি দিয়েছিস? দাদাকে একটা হামি দিয়ে দে দাদা। হ্যাঁ, উই বাবা, ভেরি গুড। এই যে বাবা চলে যাচ্ছে সব বাজারঘাট নিয়ে।
দিয়ে রাখছি, অসুবিধা নেই, আমি আছি।
আমি তো বাইরে থেকে দেবো রে বাবা। এই যে বাবা চলে যাচ্ছে, চুমকি আবার ব্যাগ দিল, ওই কিছু সবজি, গাছের ডাঁটা টাঁটাগুলো দিয়ে দিল, আর এইটা হচ্ছে মাছের ব্যাগ। এই যে এখন দিয়ে আসি বাবাদেরকে। চলে আসলাম চুমকিদের বাড়িতে। খোলেন, আগে ব্যাগটা ধরে না, খুব ভারী ওটা। এটার মধ্যে মাছ কিন্তু, শুধু বড় ব্যাগটা দিয়ে দেন, আমি চলে যাই। ঠিক আছে, আমি চলে যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, যাও।
আর ওই কাগজটা আপনি রেখে দেবেন, আর সব ঠিকঠাক মোটামুটি হয়ে গেছে, আমি চলে যাচ্ছি।
আমার কাছেই হবে। আর এইগুলো ওই উকিলকে দিতে হবে নাকি?
গেলাম, অনেক বেলা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, কালে রাগারাগি করবে।
এই যে আজকে হচ্ছে পাঁচমিশালি সবজির তরকারি, গাছের পেঁপে আছে, ঝিঙে, বরবটি, উচ্ছে সব কিছু আছে। আর এদিকে বেগুনও ভেজে রেখেছি, আর এই গাছের ডাঁটাটা পরে দেবো, আর একটু বড়িও দেবো ভেজে। এই যে হবে সবজির তরকারি। এই যে আজকে রবিবারের স্পেশাল mocha চিংড়ির মালাইকারি হবে। চিংড়িগুলো হালকা করে ভেজে নিচ্ছি, ঘিলু আছে খুব, একদম লাল হয়ে গেছে। আর এই যে ভেজে রেখেছি, হালকা করে ভেজে নিই, তারপর চিংড়ি মাছের মালাইকারি হবে। মশলা দিয়ে কষানো চলছে। আর এদিকে নারকেলের দুধও বার করে নিয়েছি, এর মধ্যে জিরে, আদা, পেঁয়াজ, রসুন সবই রয়েছে। তো খেতে দিলাম। সবজির তরকারি করেছি আজকে, আর চিংড়ি মাছটা আনছি, চিংড়ি মাছের মালাইকারি। কিরে খাবি তো শ্রেয়াংস? দেখি শ্রেয়াংস খাই কিনা, বড় চিংড়ি খুব একটা পছন্দ করে না। খাবি? আচ্ছা দিচ্ছি, দেখো খেয়ে কীরকম লাগে।
3,000 years later.
আবার একবার চলে আসলাম, ব্লগটাকে এখান থেকে কন্টিনিউ করছি। আর সন্ধ্যা থেকে দোকান থেকে এসে বাড়ির কাজকর্ম করলাম। আর শ্রেয়াংস আজকে খুব জেদ করেছিল বাজারে যায় বলে, তারপরে কিছুক্ষণ পর একা একা আবার ঘুমিয়ে পড়েছিল। তো যাই হোক, আর আমি সেই ফাঁকে বাড়ির কাজ টাজগুলো সেরে নিলাম। তারপরে শ্রেয়াংস ঘুম থেকে উঠতে ওকে স্নান টান করিয়ে দিলাম, আমি স্নান করে নিয়ে আমি ফ্রেশ হয়ে নিলাম। এবারে প্রার্থনায় বসবো। রোজকার যেরকম আমি প্রার্থনায় বসি সেরকম আজকের ইচ্ছা ছিল আমাদের শীতলা মন্দিরের এখানে যাত্রা হচ্ছে, অনেক দিন যাত্রা দেখি না, একটু যাত্রায় যাব, কিন্তু সে আর যাওয়া হলো না, কারণ শ্রেয়াংস উঠে গেছে ঘুম থেকে, আর ও যদি দেখে যে আমি নেই তাহলে ও আবার বাড়িতে জেদ করবে বাইরে যাওয়ার জন্য, সে কারণে আর আমার যাওয়া হয় না, তা যার জন্য আর যেতে পারলাম না। ভালো লাগলো এখানে যাত্রা টাত্রা হয়, দেখলে ভালো লাগে, অনেক বছর যাত্রা দেখি না, আর সবসময় হয়ও না। আগে আমাদের এখানে খুব যাত্রা হতো, এখন আর হয় না। যাই হোক, আর দেরি করবো না। আর চুমকি তো ডিনারের প্রিপারেশন করছে, দেখা হবে ডিনারের টেবিলে। রাত্রে ডিনার দিয়ে দিয়েছে গরম গরম রুটি আর আলু ভেন্ডি ভাজা। শ্রেয়াংস খুব পছন্দ করে আলু ভেন্ডি ভাজা, তার সঙ্গে কুমড়োও আছে। খেতে লাগো, শুরু করো, আমিও বসে যাব। ডিনার কমপ্লিট করে ব্লগটাকে এন্ড করতে চলে আসলাম। আমার ডিনার হয়ে গেছে, শ্রেয়াংসের ডিনার হয়ে গেছে, আর দেরি করবো না, রাতও হয়েছে। আর ব্লগটাকে এন্ড করার আগে, শুতে যাওয়ার আগে ব্লগটাকে এন্ড করব। তার আগে যদি কিছু ভালো লেগে থাকে please to like, share, subscribe our channel. দেখতে থাকুন, সঙ্গে থাকুন। দেখা হবে আগামীকাল নতুন একটা দিন, নতুন একটা ব্লগে। সবাইকে শুভরাত্রি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।